এক্স অনুপাত ওয়াই ইকুয়াল 6 অনুপাত 5 হলে 2x অনুপাত 3y কত? তাহলে আমাদের চেয়েছে কি 2x অনুপাত 3y। এখন আমরা দেখব যে এই এক্স এর অনুপাতটা হচ্ছে কি 6, 2 এর সাথে কি গুণ করব 6, কারণ এক্স এর নিচে আমরা কি বসাবো 6 অনুপাত 3 এর সাথে গুণ করব হচ্ছে আমরা ওয়াই, ওয়াই মানে কি এই দ্বিতীয় মানটা, তাহলে এই 5, তাহলে 6 দোকানে কত 12 অনুপাত হচ্ছে 15। এখন এটাই কিন্তু আমাদের অ্যান্সার, কিন্তু অপশনে কিন্তু এটা নাই। যেহেতু নাই সেহেতু আমরা দেখব উভয়ের কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়, মানে অনুপাতকে একটু ছোট করব। তার মানে 12কে যদি 3 দিয়ে ভাগ করি হয় 3 4 12, আর 15কে যদি 3 দিয়ে ভাগ করি হয় কত 5। তাহলে আমাদের অ্যান্সার কি 4:5। তোমরা যদি এই ম্যাথটি বুঝে থাকো তাহলে বোর্ডে দেওয়া এই ম্যাথটি সলভ করে আমাকে কমেন্ট বক্সে জানাও। আর তোমরা যারা থুলিয়াম স্কুল ইউটিউব চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে ধারাবাহিকভাবে ভিডিওগুলো তোমাদের কাছে দ্রুত গতিতে পৌঁছে যায়।